হেই হ্যালো, আপনি কি জানেন আইপিএল 2025-এ এসে গেছে এবং babu88 এটাকে আগের চেয়েও এখন বড় করে তুলছে। 2 কোটিরও বেশি মূল্যের নগদ পুরস্কার অপেক্ষা করছে। কিভাবে বড় জয় জিততে পারেন তা এখানে সপ্তাহের রাজে এবং আলটিমেট টিম, প্রাইস পুল এবং শুধুমাত্র জমা লিডার বোর্ডে প্রতিযোগিতা করে। আপনি প্রতি সপ্তাহে বিশাল 1 কোটি টাকায় প্রাইস পুলের একটি অংশ জিততে পারেন। শুধুমাত্র babu88 দিয়ে 18.88% পর্যন্ত অফার করার সর্বভোগ ক্যাশব্যাক উপভোগ করুন। লেভেল আপ করুন এবং বড় জিতুন, জমা করুন, পুরস্কার আনলক করুন এবং babu88 super betting pass সহ একটি একেবারে নতুন ইয়ামাহা R15 V3 জিতে নিন। মিস করবেন না কিন্তু। babu88-এ যোগদান করুন এই আইপিএল 2025-এ এর সবচেয়ে বড় প্রচার এবং পুরস্কারের জন্য নাম্বার 1 প্ল্যাটফর্ম। Bye bye.